অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডে তিন থেকে চারটি মামলার রায় পাওয়া যাবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। আজ মঙ্গলবার সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা একথা বলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর জুলাই গণহত্যার তিনশোটি অভিযোগ গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিভিন্ন অপরাধে প্রসিকিউটর অফিস ষোলোটি মামলা দায়ের করেছে। চলতি মাসে চারটি মামলা তদন্ত কাজ শেষ হবে। এরপর যাচাই বাছাই শেষে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে। তিন সপ্তাহ সময় লাগবে। সাক্ষ্য গ্রহণ শেষে বিচার কাজ শুরু হবে ঈদের পর। আগামী অক্টোবরের মধ্যে তিন থেকে চারটি মামলার আনুষ্ঠানিক রায় হয়ে যাবে জানিয়ে আসিফ নজরুল বলেন, এদের মধ্যে শেখ হাসিনা সহ শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতা এবং শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তারা রয়েছেন। সাধারণ কোর্টের রায় দেরি হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার দ্রুত হয়ে যাবে। সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। তিনি বলেন, এই অ্যাক্টে তিনশো ছিয়ানব্বইটি মামলা বিচারাধীন ছিল। এর মধ্যে তিনশো বত্রিশটি মামলা প্রত্যাহার হয়েছে। একষট্টিটি মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে।